নিয়ে বলতেছেন, হুজুর, আমাদের এই তফসিরে হযরতের একটা বহুত বড় কারগুজারি আছে। গহরপুরী রহমতুল্লাহ আলাইহি এই চুনারুঘাটের 7 দিনের তফসিরে তিনি তফসির করতেন। একদিন তিনি তফসির কইরা তিনি বলতেছেন, আমি রাত্রে থাকবো। আমরাও খুব খুশি হলাম, আমরা হুজুরকে রুম ঠিক করে দিলাম, হুজুরও রাতে থাকবেন। কিন্তু রাত যখন 2টা, 2:30, 3টা বেজে গেল, হঠাৎ করে হুজুর রেডি হইয়া বল্লা নিয়ে লাঠি নিয়ে রেডি। তিনি বলতেছেন, আমি চলে যাব। কোথায়? বলে গহরপুর। ফজরের পরে আমার দাওরায় হাদিসে বুখারীর দরস আছে, আমি দরস দিব, আমি চলে যাব। হুজুররা বলতেছেন, হযরত এত রাতে কেমনে আপনারে পাঠাবো, কেমন করে আপনি যাবেন? হুজুর লাঠি দিয়ে আঘাত করে আর বলে, আমি কি তোমাদেরকে কইছি আমারে পাঠাও? আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমি কইছি আমারে পাঠাও? আমি কইছি আমি যাইমুগি? সমস্ত উস্তাদ অবাক, কেমন করে যাবেন, কি করে যাবেন? হুজুর তো হাঁটা শুরু করে দিলেন, মাদ্রাসার দোতলা থেকে সিঁড়ি দিয়া নামেন। কোন উস্তাদগণের আর সাহস নাই কথা বলার, সবাই পিছনে পিছনে হাঁটেন। মেইন রোডে এসে হুজুর দাঁড়ায় থাকলেন। উস্তাদগণ বলেন, আমরাও ডানে বামে দাঁড়ানো, কেউ কোনো কথা বলি না, কারো কোনো সাহস নাই। পুরা শহরটা শুনশান নীরবতা, রিক্সা নাই, গাড়ি নাই, কিছুই নাই। হুজুর দাঁড়ানো, আমরাও দাঁড়ানো, কথা নাই বার্তা নাই। হঠাৎ করে একটা প্রাইভেট কার সাদা কালারের সা সা ডাকায়া হুজুরের সামনে হাজির। আমরা তো অবাক, চেয়ে দেখি একজন পাগড়িওয়ালা ড্রাইভার, সাদা পাগড়িওয়ালা, সাদা জুব্বার একজন ড্রাইভার গাড়িটা নিয়ে হুজুরের সামনে আইসে সালাম দিয়ে কয়, হুজুর আপনি বসেন। হুজুররা বলেন, আমরা তাকায় দেখলাম জীবনেও এই ড্রাইভারকে আমরা চুনারুঘাটে দেখি নাই, এমন গাড়িও আমরা কোনোদিন চুনারুঘাটে দেখি নাই। এত দামি, এত সুন্দর একটা গাড়ি কোন গ্যারেজে থাকে তাও কেউ জানে না। আমরা জিজ্ঞেস করতেছিলাম, বাইরে তুমি কেডা, কোথা থেকে এসেছ, কোন জায়গায় তোমার গাড়ি থাকে, তোমার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়? কারণ আমাদেরও তো একটু ভয়, এত রাতে হুজুরকে নিয়ে সেই ড্রাইভার যাবে, কোন দিকে যাবে, কোথায় জানি আবার নিয়ে যায়, একটু ঠিকানা জানা দরকার। আমাদের এখানে হুজুর মেহমান, আমাদের তো একটা দায়িত্ব আছে একটু জানার। এজন্য বলতেছিলাম, ভাই তোমার ঠিকানা কোথায়, বাড়ি তোমার কোথায়, গাড়ি তুমি কোথায় রাখো? এই কথাগুলি বলি, কিন্তু সে আমাদের দিকে তাকাই না।
জবাব দিবে দূরের কথা, আমাদের দিকে তাকায় না। সে তো পাগড়ি পরা, সামনের দিকে তাকায়, স্টিয়ারিং এ বসা। হুজুর তো টাচ করে তিনি দরজাটা খুইলা হুজুর বসে গেলেন। এইবার যখন আমরা আবারও বলতেছি, ড্রাইভারের সামনে, গাড়ির সামনে দাঁড়ায় বলতেছি, ভাই একটু কও, কে তুমি, কই নিয়ে যাও হুজুর রে, বাড়ি কোথায়, ঠিকানা তোমার কোথায়? তখনই হুজুর লাঠি দিয়ে আমাকে আঘাত করে বলতেছেন, এরে তোমরা কিতা জিগাও, এরে তোমরা কিতা জিগাও, এ মানুষ নি জবাব দিত। একটু আওয়াজ দিয়ে না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। প্রশংসা করব কার, গোলামি করব কার, পড়াশোনা করব তো কার কালাম? আরেকটু জোরে বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, যুবক তুমি মনে করতেছো এটা ছোট বাচ্চা, মাদ্রাসায় পড়ে একটা ছোট বাচ্চা, এর এত দাম কিসের, এর এত মূল্য কিসের? কিন্তু মায়ার নবী দয়ার নবী বলেন, এই যে নুরানিতে ভর্তি হয়েছে হাফেজে কোরআন হওয়ার উদ্দেশ্যে, হয়তোবা মাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে, এই ছোট বাচ্চাটা যখন জমিনের উপর দিয়ে হাঁটে, পায়ের নিচে ফেরেশতারা পর শুধু বিষয় তা না, জমিনের প্রতিটা বালুর কণা তার জন্য দোয়া করে, গাছের পাতাটা পর্যন্ত তার জন্য দোয়া করে। আরেকটু জোরে করুন সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, আমার নবী রহমতের নবী মায়ার নবী বলেছেন, আমার নবীর নায়েব রহমতের নবী মায়ার নবী দয়ার নবীর এই ওয়ারিস উলামায়ে কেরাম, মাদ্রাসার উস্তাদ ছাত্র, তাদেরকে দিল থেকে কেউ যদি ভালোবাসে, ভালোবাসে, এই ভালোবাসাটাও আল্লাহ তার নাজাতের উসিলা বানায় দিবে।
কেমনে কয়? দাকাইকুল আখবার নামক কিতাবের ভিতরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি নবীর হাদিস এনেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে আল্লাহ কোনো একটা উসিলায় আল্লাহ নাজাত দিতে চাইবে, মুক্তি দিতে চাইবে, কিন্তু কোনো উসিলা আল্লাহ পায় না। তখনই আল্লাহ জিজ্ঞেস করবো, বান্দা বল, দুনিয়াতে আমার কোন নায়েবে নবী আলেমের সাথে তোর মহব্বত ছিল কিনা? বল, মাদ্রাসার সাথে তোর মহব্বত ছিল কিনা? বল, মাদ্রাসার ছাত্র উস্তাদকে তুই ভালোবাসতি কিনা? অন্তরের ভিতরে তাদের প্রতি তোর দরদ ছিল কিনা? এতটুকু উসিলাও যদি পাই আমি আল্লাহ মাফ করে দিব। হাসরের মাঠে যদি আল্লাহ ছোট্ট থেকে ছোট্ট উসিলায় কারো মাফ কই।